হ্যালো বন্ধুরা, HomeCook Barna চ্যানেলে সকলকে স্বাগত। তোমরা সকলে কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। আজ তোমাদের সামনে নিয়ে চলে এসেছি চিকেনের একটা দারুণ recipe নিয়ে। তার জন্য নিয়ে নিয়েছি আমি একটি মিক্সি জার, তাতে নিয়ে নিয়েছি একটা কিউব করে রাখা পেঁয়াজ, এক বাটি ধনে পাতা। ধনে পাতাটা আমি বিলাতি ধনে পাতা নিয়েছি, এটা আমাদের বাড়িতে হয়েছে। আর নিয়ে নিয়েছি 10-12টা রসুনের কোয়া, আর নিয়ে নিয়েছি 7-8টা কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি কাজু বাদাম 10-12টা, আর এক চামচ আদার পেস্ট, আর 2 চামচ টক দই। এটাকে ভালো করে ব্লেন্ড করে একটা মশলা বানিয়ে নিয়েছি। এবার এই মশলাটা মাংসের সাথে ভালো করে মিশিয়ে তার মধ্যে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ চিলি ফ্লেক্স আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে আমি 2-3 ঘন্টার জন্য রেখে দিয়েছি। এবার একটা ফ্রাইং প্যানে অল্প একটু 2 চামচ মতো সাদা তেল দিয়ে একে একে ওই মাংসের টুকরোগুলো নিয়ে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। প্রত্যেকটা মাংসের টুকরো আমি ভেজে নেব। বন্ধুরা, আমার কাছে বিলাতি ধনেপাতাটা অ্যাভেলেবেল ছিল, তাই আমি ওটা ব্যবহার করেছি। তোমরা দেশি ধনেপাতাও ব্যবহার করতে পারো। আর এখানে আমি আদার পেস্ট ব্যবহার করেছি, যেহেতু আমার আদাটা পেস্ট করা ছিল তাই আমি আদার পেস্ট ব্যবহার করেছি। তোমরা এখানে টুকরো করে রাখা আদাও দিয়ে মশলাটা বানিয়ে নিতে পারো। আর আমার যে নতুন নতুন বন্ধুরা হয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। এভাবেই তোমরা সকলে আমার পাশে থেকো। আর তোমরা কে কীরকম recipe আমার থেকে জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমি এখানে 500 গ্রাম মতো মাংস নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো কম বেশি করে নিতে পারো, সেই পরিমাণে মশলাটাও তোমাদের কম বেশি করে নিয়ে নিতে হবে। আমার হাতে সময় কম ছিল তাই আমি এই ম্যারিনেশনটা 2-3 ঘন্টা রেখেছি। যদি তোমাদের হাতে সময় থাকে আগের দিন রাত্রে ম্যারিনেশনটা করে রেখো, তাহলে তো খুবই ভালো হয়। মাংসের মধ্যে পুরো মশলাটা ঢুকে মাংসটা পুরো জুসি হয়ে যাবে, খুব সুন্দর লাগে খেতে। ব্যাস, মাংসটা ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইতেই আমি 4 চামচ সাদা তেল দিয়ে গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে বাটিতে যে বাকি মশলাটা ছিল সেটা পুরোটা কড়াইতে দিয়ে দিলাম। এটা এবার ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসবে। ব্যাস, তেল ছেড়ে এসেছে। এবার আমি বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম, আর যেটুকু গ্রেভি রাখবো পরিমাণ মতো জল দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। ব্যাস, ফুটে উঠেছে। এবার আমি ওটাতে 2 চামচ মতো টক দই ভালো করে ফেটিয়ে দিয়ে দিয়েছি। দেখো গ্রেভিটা সুন্দর ফুটে উঠেছে। এবার একে একে ভেজে রাখা মাংসের টুকরোগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এই সময় আমি গ্যাসের আঁচটা একটু কমিয়ে ঢেকে রেখেছিলাম।
যেহেতু মাংসটা আমাদের আগে থেকে ভেজে নেওয়া আছে, সেহেতু গ্রেভিতে আমাদের বেশিক্ষণ রান্না করতে লাগবে না। বেশ কিছুক্ষণ 5 থেকে 7 মিনিট আমি এটাকে ঢেকে ঢেকে রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা তুলে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ মতো কাসুরি মেথি আর দিয়ে দিলাম 1 চামচ চিলি ফ্লেক্স। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে আর একটু হতে দিলাম। আবার 2 মিনিট পরে দেখো কত সুন্দর কালার এসেছে আমার আফগানি চিকেনের, তৈরি হয়ে গেছে আমার আফগানি চিকেন। এবার একটি পাত্রে আমি এটা সার্ভ করে নিয়েছি। তোমরাও বাড়িতে একবার এটা ট্রাই করে দেখো আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।
আর এই আফগানি চিকেনের সাথে খাওয়ার জন্য আমি হাজব্যান্ডের আবদারে তৈরি করে ফেলেছিলাম schezwan rice. তার জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছি 5 চামচ সাদা তেল আর দিয়ে দিয়েছি রসুন কুচি আর আদা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে একটুখানি ভেজে নিয়ে দিয়ে দিয়েছি গাজর কুচি আর ক্যাপসিকাম কুচি।
আমার কাছে এই সবজিগুলোই ছিল, তাই আমি এগুলোই দিয়েছি। তোমরা চাইলে স্প্রিং অনিয়ন, বিনস এগুলো দিয়ে নিতে পারো।
rice টা বানানোর জন্য আমি একটা সস তৈরি করে নেব। তার জন্য আমি একটা বাটিতে 2 চামচ টমেটো সস, 1 চামচ সয়া সস আর 1 চামচ চিলি সস আর 1 চামচ চিলি ফ্লেক্স আর 2 চামচ ভিনিগার দিয়ে একটু মিশিয়ে নেব। আর তার মধ্যে দিয়ে দেবো 1 চামচ শেজওয়ান সস। এই সসটা আমি আগে থেকেই বাড়িতে বানিয়েছিলাম, এটাও খুব সুন্দর হয় খেতে। এবার সসটা বানিয়ে আমি রেখে দেবো। আর ওইদিকে আমি সবজিটা ভেজে নিয়েছি, সামান্য একটু ক্রাঞ্চি ভাব থাকবে, তার মধ্যে দিয়ে দেবো এবার স্বাদ মতো লবণ দিয়ে এবার সবজিটা ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ওই আগে থেকে তৈরি করে রাখা সসটা দিয়ে এবার সবজিটা একটুখানি নেড়ে চেড়ে নেব। এবার আমি আগে থেকে তৈরি করে রাখা যে ভাতটা আমরা বাড়িতে খাই সেটাই আমি এর মধ্যে দিয়ে দেব। ভাতের মধ্যে আমি একটু মটরশুঁটি দিয়ে দিয়েছিলাম, আর দেখো আমি একটুখানি ধনেপাতা কুচি এর মধ্যে দিয়ে দিয়েছি।
নর্মাল rice দিয়ে বানিয়েছি, যেহেতু আমার এটা আগে থেকে কোনো প্ল্যান ছিল না। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ধরনের rice এর চাল দিয়ে বানিয়ে নিতে পারো, এটা খুব সুন্দর হয় খেতে। ব্যাস আমি এর মধ্যে এবার একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভেজে নেব। তৈরি হয়ে গেল আমাদের schezwan rice. এবার একটা প্লেটে সার্ভ করে নিয়েছি আমি schezwan rice আর afghani chicken. দারুণ লাগে খেতে, তোমরাও একবার বানিয়ে দেখো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। সম্পূর্ণ ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।